যাক, এতদিনে ভালো একটা চাকরির অফার পেয়েছি। আমাকে কাল পরশুই তাদের সাথে দেখা করতে বলেছে।
অনেক ভালো একটা খবর। তো কালকে যাবে না পরশু যাবে?
কালকে যাব, মার সাথে কথা বলে কিছু টাকা পয়সার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, দেখে শুনে সাবধানে যেও, আর গিয়ে একটা ফোন দিও।
আচ্ছা, এখনই তো যাচ্ছি না, আবার তো কথা হবে। সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে শাকিল, আসো আসো আসো। ওর কথাই তো ভাবছিলাম। বসো বসো বসো। তা কাগজপত্র এনেছো তো?
জি স্যার।
আচ্ছা।
বস, আমি সব কাগজপত্র দেখেছি, সব ঠিক আছে তো?
<laughs> যাক শাকিল, তুমি একদম মন দিয়ে কাজ করো, কোন রকম কোনো সমস্যা হবে না। আর শোনো, ওকে কাজ বুঝিয়ে দাও। হ্যাঁ, আর টাকাটা এখানে দিলেই হবে। কত আছে?
1,20,000।
1,20,000 কেন? আমি তো 1.5 লক্ষ বলেছিলাম গো।
স্যার, আমি আর সংগ্রহ করতে পারিনি স্যার। আমি এনজিও থেকে কোনোভাবে এই 1,20,000 টাকা ম্যানেজ করেছি স্যার। স্যার, আমার চাকরিটা খুবই দরকার স্যার। স্যার, আমার দিকে একটু লক্ষ্য করেন স্যার।
না না শাকিল, এটা তো ঠিক না। হ্যাঁ, কথা ঠিক রাখতে হবে। আরে কতজন 2 লাখ 3 লাখ টাকা দিয়ে ঘুরে যাচ্ছে, চাকরি দিতে পারছি না, তাই না?
একটু আগে তো একজন 2.5 লাখ ঘুরলো, আর এরকম খিদির বিদির গেলে তো তোমার চাকরি হবে না খো।
শাকিল।
টাকা কম দিলে কিন্তু চাকরি হবে না।
স্যার, আমার জন্য এতটুকু উপকার করেন please sir, please sir.
বস, ও যখন এত করে বলছে 60 দিয়ে দেন, ও তার গোপালকে বলেনি। আর আপনার তো একটা মান ইজ্জত আছে নাকি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, ঠিক বলেছ। দাও, কনফার্ম করে দাও।
Thank you sir.
তুমি বাইরে যাও, আমি বসের সাথে কথা বলে আসছি।
নিখিল বাবু, তুমি আসার পর থেকে তো অফিসের ইনকাম বেড়ে গেছে।
সবই তো আপনার দোয়া বস। আর আমার পার্সেন্টটা রেখে দিয়ে আমি নতুন মালকে একটু সিস্টেম করে কিছু খায় আসি বস।
আরে এটা বলা লাগে নাকি?
হ্যাঁ ঠিক আছে বস।
তোমারটা ঠিক আছে, তুমি খালি কাস্টমার সংগ্রহ করো, যাও। যত টাকা তত সোয়াব।
নিখিল দা, এটা আপনার জন্য।
ছি ছি, এগুলোর কি দরকার ছিল? আমি তো ছাড়কে বলে রেখেছি তোমার বিষয়ে, তোমার প্রতি সুনজর আছে আমারও, ছাড়েরও কোনো সমস্যা হবে না, তুমি ভালো থাকবা।
দাদা, আমার বেতন কত হবে এটা যদি একটু বলতেন।
ওটা বসে বলবে কত হবে, 30,000 তো হবেই। আর মনে করো টিএ দিয়ে আরো 5,000, 35,000। চলবে না তোমার? চলবে তো, ভালোভাবে চলবে। সমস্যা হলে আমাকে জানাবা, বসকে সব বলা আছে।
আপনাকে অনেক ধন্যবাদ দাদা।
আরে ঠিক আছে ছোট ভাই, সব ঠিক আছে, সব ঠিক আছে।
ঠিক আছে দাদা, দোয়া রাখবেন।
তুমি হঠাৎ করে আসলে আমার কি যে ভালো লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না, আমার খুব ভালো লাগছে।
আমারও খুব খারাপ লাগছিল, সে কারণে হঠাৎ করে চলে আসলাম।
মাকে জানিয়েছো?
না, জানাইনি এখনো। জানো, আমাদের অফিসটা অনেক সুন্দর, আমার বসটা অনেক ভালো।
হ্যাঁ,
চাকরির জন্য অফিস থেকে 1.5 লক্ষ টাকার কথা বলেছিল, আমি অনেক কৌশল করে 1,20,000 টাকায় ম্যানেজ করেছি।
ভালো করেছো, এই 30,000 টাকা তোমার কাজে লাগবে।
কিস্তির টাকাগুলো নিয়ে খুব টেনশনে আছি, কখন যে মাকে ঢাকায় নিয়ে যেতে পারবো।
আরে বাদ দাও, হবে, সবকিছুই হবে।
আসসালামু আলাইকুম। দাদা কি চলে যাচ্ছেন?
কিছু বলবে নাকি?
না, একটা কথা জিজ্ঞেস করতাম।
কি বলবে? বস বের হবে তো, কি বলবে তাড়াতাড়ি বলো, এভাবে দেখলে মাইন্ডে লিবে তো।
আসলে দাদা, এক মাস তো হয়ে গেল, কবে বেতন পাবো যদি একটু জানাতেন।
এ তো বস বলবে, ওটা আমি বলতে পারি পাগল ছেলে?
না, যদি একটু ধারণা দিতেন।
বললাম তো বস বলবে, আবার বারবার বলছো কেন?
জি আসি, আসসালামু আলাইকুম।
যত গরমের মধ্যে সব চান্দি গরম করা কথাবার্তা এগুলো।
কে বেতনের কথা জানতে চায়?
চাকরি করলে তো বেতন লাগবেই বস, নাকি বলছেন?
শাকিলকে ডাকো।
শাকিলকে ডাকবো বস?
হ্যাঁ, শাকিলকে ডাকো।
শাকিল কই?
শাকিল, সেল বাড়াতে হবে। তোমরা মাঠে কাজ না করে শুধু অফিসে এসে টাকা টাকা করলে হবে? আর এ তো পারফরমেন্স ভালো না। হ্যাঁ? কাজ করো, আরে বাবা কাজ করো, টাকা তোমার পেছনে ছুটবে, ঠিক আছে? আরে টাকা তোমার পিছনে ছুটবে। যাও যাও যাও, মার্কেটে যাও, কাজ করো, যাও।
জি স্যার, আসি স্যার।
বস, আমার বেতন আবার বাইরে থাকবে নাকি?
আরে না, তোমারটা সব রেডি করা আছে, যাওয়ার সময় নিয়ে যাও। আর ওদের মাথাটা যেন ঠান্ডা থাকে, ঠিক আছে? ম্যানেজ করো।
ওকে বস। আর পরে এগুলি নিয়ে আবার খিদির বিদির হলে তো ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম হবে না। ঠিক আছে, যাও কাজ
ঠিক আছে বস, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো, সারাদিন অনেক ব্যস্ত ছিলাম।
কোনো সমস্যা হচ্ছে না তো?
না না, কোনো সমস্যা নেই। চাকরি তো, চাকরি করলে কত কিছু মেনটেন করতে হয়।
সে তো অবশ্যই। আমি ঢাকা আসলে সুন্দর একটা বাসা নিব। হ্যাঁ, এক রুমে মা থাকবে, এক রুমে আমরা থাকবো, আমাদের সুন্দর একটা সংসার হবে।
অবশ্যই সুন্দর সংসার হবে। 3-4টা মাস একটু কষ্ট করো, এর মধ্যে সব গুছিয়ে নিব।
আমার জন্য টেনশন করা লাগবে না, তোমার শরীরের প্রতি একটু যত্ন নিও।
তুমিও সাবধানে থেকো। হ্যালো মা, বিকেলে তোমার নাম্বারে 5,000 টাকা পাঠাবো। বিকাশের দোকানে গিয়ে তুলে নিও, কিস্তির টাকা দিও, আর বাদ বাকি তোমার কাছে রেখে দিও। ঠিক আছে মা, ভালো থেকো, এখন রাখছি। আর নিজের প্রতি খেয়াল রেখো।
কি ভাই, কেমন চলছে?
এ তো ভাই চলছে।
সেল কেমন হচ্ছে? মার্কেটে বাকি কেমন?
সেল খারাপ হচ্ছে না, তবে মার্কেটে তো একটু বাকি থাকবে।
ভাই, বেতন কি পেয়েছেন?
না ভাই, আপনি কি পেয়েছেন?
আরে না রে ভাই, 6 মাস হলো চাকরি করছি, এবার সিটার বাটপার করে চলা যায় নাকি? মানুষের কাছে ধার দেনা করে আছে, ফালতু একটা কোম্পানি।
আমি গতকাল এমডি স্যারকে বলতে আমার উপর তো ভীষণ খেপা।
না দিলে আবার চাইবেন। শালারা রাগ দেয় কিসের জন্য জানেন? যাতে করে আমরা ওদের কাছে না ফিরতে পারি। আর শালা সব কোম্পানির লোক এরকমই হয়।
টেনশনে আছি রে ভাই। পত্রিকায় লোভনীয় চাকরির অফার, বাড়ি থেকে কিস্তির টাকা তুলে নিয়ে এসে অফিসে দিলাম। এখন কিস্তির টাকা, মায়ের খরচ, আমার খরচ, বড় বিপদে আছি রে ভাই।
এখন হাই হতাশ করে লাভ নেই ভাই, আমি শালাকে কবেই মেরে দেবো।
দেখা যাক আল্লাহ কপালে কি রেখেছে।
ইয়ে ভাই, 300 টাকা হবে?
এ নেন ভাইয়া, দিতে হবে না।
তবে দেখবেন শালা বসকে আমি কবে মেরে দেবো। শালা চেনেন আমাকে।
2 মাস চলে গেল, 30,000 টাকা শেষ। তোষক কিনলাম, বালিশ কিনলাম, খাওয়া খরচ, মেস ভাড়া, হাত খরচ, মোবাইল বিল, নেট বিল, কিস্তির টাকা, শুধু খরচ আর খরচ। কি যে করি। অফিসে 1,20,000 টাকা দিলাম, অথচ কোনো লিখিত নাই। 2 মাস ধরে কোনো বেতন পাইনি। এ মাসে কিস্তির টাকা না দিলে এনজিওর লোকজন মার সাথে খারাপ আচরণ করবে। যাই, আগে কিস্তির টাকাটা বিকাশে পাঠিয়ে দেই।
কি ব্যাপার, অনুমতি ছাড়া ঢুকলো কিভাবে?
আপনারা যা করেন তা তো দেখতে পাচ্ছি। 6 মাসের বেতন পাবো, বেতন দেন।
<laughs> টাকা পাবে, দেওয়া হবে, তাহলে অফিসে এসে অসভ্যতা করছো? হ্যাঁ, এত বড় সাহস!
ভালোই ভালোই বলছি, টাকাটা দিয়ে দেন। মেজাজ কিন্তু খিটিপিটি হয়ে আছে।
নিখিল, ওকে 5000 টাকা দিয়ে দাও।
জি বস। ঠিক আছে বস। এ কুত্তা, 5000 টাকা কেন? 6 মাসে কত টাকা হয় সেটা বল।
ছিছি পলাশ কি করছেন, ছেড়ে দেন।
শালা বস সোজা করছি, আমাদের পাওনা টাকা দিয়ে দেন, আমরা চলে যাই, আপনার অফিসে চাকরি করবো না।
শালাকে আমি দেখে নেব, শালাকে আমি ঠিক দেখে নেব। হ্যাঁ।
ভাই দুটো লেবু চা দিয়েন তো।
শাকিল ভাই, শালা বসের কলার ধরে টাকা তুলে নিয়ে এসছে আজকে।
কি বলেন?
হ্যাঁ, আপনি আবার এসব করতে যাবেন না, শালা বস কিন্তু খুব খারাপ মানুষ।
আমি তো বেতন পেলাম না রে ভাই। এনজিওর কর্মী এসে মায়ের সাথে অনেক খারাপ আচরণ করছে, মায়ের উপর প্রচন্ড পরিমাণে চাপ দিচ্ছে। আর্থিকভাবে আমি বাসায় কোনো প্রকার হেল্প করতে পারছি না, বড় বিপদে আছি রে ভাই।
ভাই চলেন, আজকে আমরা বিরিয়ানি খাবো। আর আপনার এটা রাখেন।
আমি তো আপনাকে ভাই 300 টাকা দিয়েছিলাম, আপনি তো আমাকে 1000 টাকা দিচ্ছেন।
আপনি আমাকে 300 দিয়েছিলেন, আমি আপনাকে 1000 দিলাম। বেতন পেলে দিয়ে দিবেন, না পেলে তো কোনো দাবি থাকবে না।
ভাই আপনি আসলে অনেক ভালো মানুষ।
শাকিল, তুমি ফোনে কি যেন বলবে বলেছিলে,
হ্যাঁ, তোমার সাথে কিছু বিষয় শেয়ার করার আছে, তাই এমার্জেন্সি চলে আসলাম।
বলো।
3 মাস হয়ে গেল বেতন দেয় না, শুধু বলে সেল বাড়াও, কালেকশন দাও, শুধু দাও আর দাও। কি করব বলো? কিস্তির টাকা, মায়ের স্বপ্ন, তোমার স্বপ্ন, আমি কি করবো বুঝে উঠতে পারছি না।
আচ্ছা শাকিল, তুমি ভেঙে পড়ছো কেন? কথা বলো।
পকেটে কোনো টাকা নেই, আমি কি করবো বুঝে উঠতে পারছি না।
আরে পাগল, তোমরা তো কাজ করছো, তোমরা সবাই মিলে বসকে বুঝিয়ে বলো, ঠিক হয়ে যাবে।
শালা বস তো বহুরূপী। অফিসে এক মহিলা স্টাফ আছে, ওর বেতন তো ক্লিয়ার, শুধু আমাদের বেতনে আটকে রেখেছে। বসের চরিত্রেই সমস্যা আছে।
যা করবে অফিসে সবার সাথে আলোচনা করেই করো।
হ্যাঁ চলো, মার সাথে দেখা করে রাতেই ফিরতে হবে।
আচ্ছা চলো যাওয়া যাক।
আরো 17 জন ব্যবস্থা করো এই মাসে, ঠিক আছে?
সালাম আলাইকুম স্যার।
ছি ছি, ছেলে তো এখানেও খিদির বিদির করতে চলে এলো বস। এক দুকে তো দেখছি কোনো রিল্যাক্সও করতে যাওয়া যাবে না।
স্যার আমার টাকার খুব দরকার স্যার। আমি পিঙ্কি ম্যাডামের থেকে শুনলাম আপনি এখানে আছেন, তাই আমি এখানে চলে আসলাম স্যার।
বস, অত মান্থলি স্টেটমেন্ট দিয়েছি দেখেন।
ও তাই তো। ও আচ্ছা, তোমার পারফরমেন্স তো ভালো না, সেল দিচ্ছ, কালেকশন নাই।
কেন স্যার? আমি তো এ মাসেও 4 লক্ষ টাকা এনে দিলাম।
4 লাখ কোনো টাকা? আরো সেল বাড়াতে হবে।
স্যার আমি 3 মাস হলে বেতন পাই না, টাকার টেনশনে স্যার আমি কাজ করবো কিভাবে?
মার্কেটের টাকাগুলো ওঠাও, অফিসের টাকা মার্কেটে পড়ে থাকবে আর আমাদের কাছে এসে টাকার জন্য খালি ঘ্যান ঘ্যান করবে। নিখিল সাহেব, এটা কি? হ্যাঁ, জবর ব্যাপার।
স্যার মাকে টাকা বাড়াতে হবে, কিস্তির লোকজন এসে মাকে অপমান করছে স্যার, আমার খরচ, আমি বড় টেনশন আছি স্যার।
এইসব ঘ্যান ঘ্যান আমার এখানে করছো কেন? ও নিখিল সাহেব, এরা তো পাগল করে দেবে আমাকে।
আপনি টেনশন নিয়েন না বস, আপনি টেনশন নিলে তো আমার কমিশন বন্ধ হয়ে যাবে। টেনশন নিয়েন না খো। এখানে ঘ্যান ঘ্যান করছো কেন? যাও মনোযোগ দিয়ে কাজ করো।
না, আমি টাকা না নিয়ে যাবো না, আমার অবশ্যই টাকা লাগবে।
ও বস, আপনার সাথে সাথে তো এও আমাকেও পাগল করে দিবে।
নিখিল ওকে 5,000 টাকা দিয়ে দাও।
বস, দিচ্ছি বস।
স্যার আজকে আমাকে 2টা মাসের টাকা দেন, না হলে স্যার প্লিজ 1 মাসের টাকাটা আমাকে দেন।
টাকা কি হাতের মোয়া যে চাইলে আর উনি পেয়ে যাবে?
যদি বেতন না দেন তাহলে আমার ওই 1,20,000 টাকা দেন আর 3 মাসের বেতন দিয়ে দেন। আমি আপনার কোম্পানিতে চাকরি করবো না।
কিসের টাকা?
ফালতু চাকরির নাম করে যে আমার থেকে 1,20,000 টাকা নিয়েছিলে, ওই টাকা দিয়ে দেন, আমি চলে যাব।
হাসালো নিখিল, হাসালো, জবর বার বাড়ছে। হ্যাঁ, এই মিয়া, তুমি টাকার পাঙ্গা দেখাও আমারে। এই থানা পুলিশ সব আমার পকেটে থাকে। এই মোজাফফরের তুমি চিনো না। মোজাফফরের লগে পাঙ্গা দাও, অফিসে এমন একটা গেলেন দিমু, হ্যাঁ, রাস্তায় রাস্তায় ঘুরবা মিয়া। ঠিক আছে, চাকরি করলে করো, নাহলে একদম পাঙ্গা নিতে আসবা না। একবারে কিন্তু ফুস করে পাগলামোর একটা সীমা আছে নিখিল, আমার রক্ত কিন্তু চড়া হয়ে যাইতেছে।
ও কিছুই করতে পারবে না বস, আপনি মাথা ঠান্ডা রাখেন, সব ঠিক হয়ে যাবে।
আপনারা এত নিচ, এত ছোট লোক, আল্লাহ আপনাদের সইবে না।
নিখিল, নতুন সার্কুলার দাও, এইভাবে যাবে আর আমরা নতুন নতুন সার্কুলার দেব, লাখ লাখ টাকা, প্রচুর ইনকাম।
বস, জি বস।
আমার যত ইনকাম তোমার তত কমিশন।
জি বস।
তাহলে কাজ করো।
জি বস।
এইসব ছেলে পেলে কখন আসলো কখন গেল তাতে আমাদের কোনো তোয়াক্কা নাই।
কিছু যা আসে না। বস।
আবার সার্কুলার দাও।
জি বস।
এইসব শাকিল, ওসব সবুজ, কতজন যাবে আসবে, হ্যাঁ, প্রতি মাসে আমাদের টার্গেট লাখ লাখ টাকা, 15 লাখ, 20 লাখ, 50 লাখ।
আবার আসবে বস।
শাকিলের মতো শত শত বেকার যুবক এমন লোভনীয় চাকরির ফাঁদে পড়ে নিঃস্ব হয়ে যাচ্ছে, নিঃস্ব হচ্ছে পরিবার। হাজার হাজার বেকার, অর্ধ বেকারের হৃদয় স্বপ্নভ্রষ্ট হচ্ছে। কিভাবে, কোন মুখে তার মায়ের সামনে কিংবা প্রেমিকার সামনে গিয়ে দাঁড়াবে? ভবিষ্যতে এইসব শাকিলেরা কি সামনে এগোতে পারবে নাকি থমকে যাবে?